রে দূর বাইরে গেছে না? ওই দূর বাইরে গেছে। মা
তোর ঝাড়ুতে বাইরে এত একটা সোজা কইরা ফেলামু। কাইল্লা মাগুর কোনটাই কা? কাইল্লা মাগুর।
মা, ও মা, মা গো, মা, ও মা, কই তুমি? হায় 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 মা,
কি হইছে বাজান? কি হইছে? কি হইছে?
রাইতে ঘুমাইছি, বিয়া করাইছো, ভাই আমার কালা দেখে মানে নাই নাই নাই, চলে গেছে গা। মা, ও মা, মা গো, মা, ও মা, কই তুমি? হায় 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 মা,
কি হইছে বাজান? কি হইছে? কি হইছে?
রাইতে ঘুমাইছি, বিয়া করাইছো, ভাই আমার কালা দেখে মানে নাই নাই নাই, চলে গেছে গা।
কেডা গেছে গা? কই গেছে গা?
আরে কালকে যে মাইয়ারে বিয়া করাইছো, এই মাইয়া গেছে গা। হায় হায় হায়
কি কষ্ট এটা? আয় চল জ্ঞান হইলো আমু।
হায়, আমার বউ গেছে রে।
লা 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 লা, শান্তি নাই রে, শান্তি নাই রে অন্তরে। হ্যাঁ কি রে মা, এত সকালবেলা তুই আয়া পড়ছস, ঘটনা কি?
বাবা, আমি আর ওই কাইল্লা বেটার লগে সংসার করুম না।
হাই হাই, এইটা কি কস? কালকে হপাই বিয়া দিতে না দিতেই সংসার ভাঙ্গা দিতে চাস? মা লক্ষ্মী, তোরে কি জিনের আসর করছে? এই পাগল ছাগলের মতো কথা কইস না। এই চল, কি হইছে শুনি।
তুমি কি কইতাছে? আমার বান্ধবীরা সব হইনা কয় কাইলা বেড়াতে বিয়ে দিছে কাইলা জামাই, সবাই কাইলা জামাই করে, আমার জামাই নাকি কাইলা জামাই। আমি আর ওই কাইলা জামাই সংসার করব না বাবা।
আরে এইটা তুই কি কইতাছ? কাইল্লা দেখা কি মানুষ না? আরে কাইল্লা হইলো, এর হইলো মানিক রতন। এরা লক্ষ্মী থাকে, ঠান্ডা মিজাজের থাকে, সংসারই হয়। মা লক্ষ্মী, পাগলামি সাগলামি না কইরা জামাই কেডা?
আব্বা আব্বা আব্বা,
বিয়াই
এই যে জামাই বাবা দিয়ে আয়া পড়ছে।
আরে হয় বলছি।
আয় মা, আয়, আয়ো আয়ো বাবা, আয়ো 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 আয়ো। এত সকালে তুমিও আয়া পড়ছ কে? এক লগে আইতে পারলা না, আমার মাইয়ার লগে আইতা। হ্যাঁ, এই বিআইন সাবো আইছে। আরে কই যে বইতে দিই সকালবেলা। আয় না বাবাজি, আমি সব কিছু বুঝছি। বিআইন শেষ পর্যন্ত আপনার রাইতে পোলাপাইন মানুষ, অত কিছু বুঝতে পারে নাই। আপনি নিজের মাইয়া মনে করে একটু বুঝাই লইন। বাবা যাও, আমি ওরে বুঝাইছি। এই মা যা, কি করবি, তোর কপালে আছে এই কাইলা জামাই, এটা নিয়ে তোর সংসার করতে হবে। যা মা।
আব্বা দেখছেন আপনার মেয়ে সাপের মতো ফুসফুস করে। আব্বা আমি তো পারবো না, লগে দূরে পারবো না।
কি রে, আমি কি কইতাছি শুনোস নাই?
আব্বা আব্বা আপনি লন, আব্বা আপনি লন,
যাবি না?
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না।
আপনার সাপের মতো ফুসফুস ফুসফুস করতেছে।
মেয়েটা সরল লক্ষ্মী মেয়া, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বিয়াই আপনি ম্যানেজ করে নিয়েন। হ্যাঁ আচ্ছা চলেন চলেন, আমি দিয়ে
ঠিক আছে বিয়াই।
না আমি যাব না,
আরে খালি খারামির বাচ্চাই কয় কি, বাপের উপরে দিয়া তুই কথা কল। চল, আমি কইছি না কোনো কথা নেই, চল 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 কইতাছি।
কাইলা বেড়া লাগে আমি যাব না।
আচ্ছা মান সম্মান ইজ্জত আর কিছু মা অনেক কষ্টে জামাই হইলো আমার মেহমান, আমার বাড়িতে যাইবো, আমি মুরগি পোলাও সবকিছু খাওয়াবো। এই যে আজকে তোর নামে বিশাল হয়ে গেছে, আমার মান সম্মান কি থাকে? মারি বিয়া শাদী তো বারবার হয় না, বিয়া জীবনে একটাই হয়। লক্ষ্মী মা আমার জীবন আর এই কাম করবেন। আরে কালা দেখে কি হইছে, ও তো মানিক রতন, মনটা ভালো আছে। আমি চাই এই বাপে কাপড়ে সব দিয়ে থাক। আরে আকাম করিস না মা, আমার ইজ্জতটা তুই রক্ষা করিস। বিয়াই আপনি নিজের মাইয়া মনে কইরা পরে একটু বুঝাই রেখেছেন, ঠিক আছে?
আচ্ছা বিয়াই।
লয়ে যাবো আব্বা, নেবো।
আমি আপনার হাতে তুইলা দিলাম বাবা। হ্যাঁ বাবা, যাও যাও যাও, আর
আয়ো মা, আয়ো আয়ো আয়ো
আর আমার
পাগলামি করিস না,
মা,
চিনলো না, চিনলো না আব্বা,
যাও
আয়ো
চিনলো না।
যাও যাও মা, যাও যাও।
মা, আয়ো আয়ো।
এই এই বিয়া মানুষের জীবনে কয়বার হয়? হ্যাঁ, পোলা কালা হইছে দেখে কি হইছে, কি মানুষ না? আজকে আমি দিয়া গেলাম, আমার কথার যদি নড়চড় হইব তাহলে তোর খবর আছে। যাও বাবা, ধর, তুই তো মেনে না।
নিমু নিমুনি।
হ্যাঁ লয়ে যা বাবা, বাবা লয়ে যা, লয়ে যা, বিয়াই লয়ে যাও।
আয় আয়।
বিয়াই আমি ওখানে তাইলে গেলাম।
আচ্ছা বিয়াই আবার আয়েন।
আচ্ছা একটু সাপানিও হাতে না থাক, মেয়েটা তো শান্তিতে আছে, থাক আমি গেলাম। আসসালামু আলাইকুম।
যতই তাল বাহানা করো কোনো কাম হইব না। আমার তো বানছি বানছি ওই
হাত বেঁধেছেন, পাও বেঁধেছেন, আমার মন বাঁধতে পারবেন না আম্মা জান। আমি তো যাবই, আমি একটা কাইল্লা ছাড়া সংসার করব না, আমি উড়াল দিয়ে চলে যাবো পাখির মতো, ধরে রাখতে পারবেন না।
হু কইরা লাভ নাই। 5 লাখ টাকা কাবিন দিয়ে আনছি, 5 লাখ টাকা দিবি, এরপরে তুই যাবি। আমার কাইল্লা মানে তুই যাবি গা, তোর হাত বানছি বানছি, তোর পা বানছি, শুধু তোর বাপের শুধু না থুয়া বাইন্দা তুই মু। কত সহজ আমার কাইল্লা মানে তুই যাবি গা, আমি খালি গোসলটা কইরাই পরে তোর মজা বুঝামু। আমি গেলাম।
কাইল্লা ছাড়ার কাছে আমার রাখবো, আমার রাখতে পারবো দইরা? এই কাইল্লা ছাড়া দরকার পড়ে জীবন দিয়া দেবো, তাই এই কাইল্লা ছাড়ার লাগে সংসার করবো আমি? হ্যাঁ, দেখি কেমনে রাখস, আমি তো যামই, দেখিস কেমনে যে করবো আমি বন্ধ।
সালাম আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
হ্যাঁ কিরে, কি অবস্থা?
আছি ভালো। কই যান ভাই? নতুন বউ পাইয়া দুই দিন ধরে আমাকে খোঁজ খবর লন না ভাই, বুঝলাম না কিছু। বউ পাইয়া কি ভুলে গেলেন কেমন করে ভাই?
না রে ভাই না, নতুন বউ ভাইয়া তোকে আমি ভুলি নাই, বুঝছস, ভুলি নাই। ব্যাপারটা হয়েছে গিয়া, ওই আমার বউ না, মানে বউ তো ঠিক আছে, বুঝছস, বউ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আমি কি বেশি কালা?
আরে কি আর ভাই কালা, আপনি তো শ্যামলা না, কত না শ্যামলা, কি এর কালা?
আরে ঠিক আছে ঠিক আছে, এটা আমি তো জানি। কেমন লাগতেছে রে আমারে?
হ্যাঁ আপনার অনেক সুন্দর লাগতেছে ভাই।
আচ্ছা সবসময় তো স্মার্ট করে চলি না?
হ্যাঁ স্মার্ট তো থাকেন ভাই। কে কইছে আপনি কালা ভাই, বুঝলাম না, ভাবি কইছে নাকি?
আর আমরা বউ করবো কে বেটা, বউ সাহস আছে বেটা আমারে কইতে বেটা। হ্যাঁ
সেইটাই তো, আপনি এতদিন পরে ঘাবড়ে কোন এত কালা কইতে আপনি কালা ভাই?
কই যেতে আছো?
আমি একটু চাষির লগে দেখা করতে যাব,
চাচির মার কাছে যাবি? মার কাছে যাবি?
লগে জরুরি কাজ আছে বুঝছেন, আমার মায় পাঠাইছে, চাচির লগে যে একটু কথা।
আচ্ছা আচ্ছা, যা যা মার কাছে যা, ঠিক আছে।
আপনি কই যাবেন? চার দোকান ওদিকে?
দোকানটা যে খুলতে হবে বুঝছিস না, আর তোর যে চাইছিলাম একটু মার্কেটে যাইতাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো যা, ঠিক আছে, যা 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 যা।
আচ্ছা ভাই, আচ্ছা ভালো থাকুন। ওকে ভাই, আছে।
হ্যাঁ আচ্ছা।
চাচি, ও চাচি, বাসায় কি কেউ নাই? আরে ভাবি, আপনার এই অবস্থা?
আরে ভাই আর কইেন না, আপনার ভাই আমারে মাইরা মুইরা এনে বাইন্দা থুয়ে গেছে। জানেন ভাই, আপনার ভাই না পরকিয়া করে।
হায় হায় ভাবি, কোন কি ভাই পরকিয়া করে?
ও ভাই,
এত সুন্দর বউ থুইয়া ভাই পরকিয়া করে, কি তোমার ভাইয়ের দেখতেও তো কালা, এত সুন্দর বউ পাইয়া ভাই তো পরকিয়া করার কথা না। বাইরে তো আপনি স্মার্ট লাগলে কি বল কালা, কিন্তু আপনার তো সেই লাগতেছে ভাবি।
ভাই, ও ভাই শুনেন, একটা কাজ করেন, ওইবারে চরিত্র বেশি ভালো না, কোন মাইয়ার লাগে জানি সম্পর্ক আছে, আপনি আমারে একটু খুইলা দিবেন ভাই, আমি এক নম্বরে যাবো ভাই, খুইলা দেন না,
আরে ভাবি, আপনার লেগে আমার খুব মায়া লাগে, অনেক মায়া লাগে।
দেন না ভাই খুইলা।
কুইলা দিমু, কুইলা তো দেয়াই লাগে, আপনার লেগে অনেক মায়া লাগে আমার, কুইলা তো অবশ্যই দিমু।
হ ভাই।
আপনি এত সুন্দর বউ থুইয়া ভাই পরকিয়া করে বুঝি না কিছু।
এই নান্টুর বাচ্চা,
ভাবির এমনি বাইন্দে থুইছেন, ভাবির বান্দা একটু রশিটা খুইলা দিতে আসি, ভাবির লেগে মায়া লাগে, এত সুন্দর বউ।
অহনই বান বান, দরদ উতলায় পড়ছে,
চাচি আপনি টেনশন করেন না, আপনি কইছেন আমার কথা আমি মনে করেন আমি বানতে আছি চাচি।
বান্ধে তাড়াতাড়ি,
আরে এত সুন্দর বউ থুইয়া ভাই পরকিয়া করে, চাচির কথায় এখন বান দিয়ে থুইয়া যাইতে মায়া লাগে অনেক। কি করব, মায়া লাগে, কিছু করার নাই, চাচির কথা তো শুনতে হইব।
দরদ উতলায় পড়ে,
চাচি,
দরদ উতলায় পড়ে।
আরে চাচি এত সুন্দর বউ এই গরুর মতন এমনি বাইন্দে থই, মায়া লাগে না? আমার তো মায়া লাগে দিলের ভিতরে, আপনাকে কি মায়া মহব্বত নাই? বুঝলাম না কিছু।
এ স্যার, তুই কিছু জানস? তুই না দিন না কত কষ্ট লেগা 5 লাখ টাকা দা কামিন করে বউ আনছি, রাইতে বউ আমার বাইকে গেছে আমার কালা পোলারে থুইয়া।
আরে চাচি আমি তো জানি না, আমার তবে মুসলাইয়া মুসলাইয়া এরপরে বান্দা খুলাইছে, বুঝছেন? আমি তো জানি না। এখন যাও, এত কথা শুনে লাভ নাই, আমার 500 টাকা লাগবে, 500 টাকার লিখে গেছি, 500 টাকা দেন আমার।
দাঁড়া বাবা, তোর টাকা দিতাছি, দাঁড়া একটু অপেক্ষা কর বাবা। গোলামের পুত।
মা, শিল্পী, আরে ও শিল্পী, ও শিল্পী, দে।
মা, ওই মা, মা, তুই দরজাটা একটু আগে বন্ধ দেখলাম, খুললো কেমনে? না তো খোলা দেখলাম। হ্যাঁ হ্যাঁ,
তোরা তো পেলেট মারছিস,
কিরে দূর বাইরে গেছে না? ওই দূর বাইরে গেছে। মা, ওই মা, মা গেলে কই?
তোরা ঝাড়ুতে বাইরে এত একটা সোজা কইরা ফেলামু। কাইল্লা মাগুর কোনটাই কা? কাইল্লা মাগুর সংসার করবি আমার লাগে।
কি হয়, তোর তো হাত বান্ধা, তোর পা বান্ধা, তোর মারবি কেন? জানো তো বাইরে আয়, বাইরা বাইরা। এ আমার মানে এত সোজা না। তোর প্রাণ কি জানস? কই মাছের প্রাণ সবসময় জিন্দা থাকে, জিন্দা থাকে, বুঝছ? মারতে পারবি না। ওই মা কই? মা, মা গো, ওই মা, মা,
কি হয়েছে বাজান?
এই দেখো মা, দেখছো? এই যে, এই দেখো, এইটা দিয়ে আমার মাইরা মাথা ফাটাইতে চাইছিল, খুন করতে চাইছিল। অথচ দেখো, এই যে আমি ওর লেগে একটা এই ডাইনিটার লেগে আমি সুন্দর, এই যে দেখো জন্য দেখো কত সুন্দর জামা কিনে আনছি। আর সে প্রতিদিন আমারে কে দিল দেখছো? দেখছো তুমি? আমার এটাতে মনে করো মরে যেতাম, আর ও দেখছো কি করছে আমারে? হ্যাঁ,
কি রে হারামজাদি, আমার পোলাটা তোর লেগে এত সুন্দর একটা জামা আছে, তুই আমার পোলারে ঝাড়ু লইছ, তুই আমার পোলারে ফাল ফেটে মারছ, তুই পাইছ কি? হ্যাঁ
কাইল্লা মাইকা জামা, কি যে জামা আনবো, নাহলে আমার জামা আছে।
ওই মা, মা তুমি ওর ঘরে লয়ে যাও, ঘরে লয়ে যাও।
আয় হারামজাদি, তুই বাইরে গেছ বেশি।
আমার হাত করে তো খোলা থাকতো না, তোর মাইকে পুরাই ফেলাবি, পুরাই ফেলাবি। আজকে বউ ফোনটা থুয়া গেছে, একটা ফোন দিই সজীবের।
কি রে, হঠাৎ করে আবার মোবাইলে কে ফোন দিল? কি রিয়ামণি? হ্যালো,
হ্যালো, তুমি কই?
কি খবর তোমার? কতদিন ধরে সেটা তোমার কোনো খোঁজ খবর পাইতেছি না। কি
আর আমি ফোন দিমু কেমনে? আমার ডেলি বাইন্দা বাইন্দা থুয়া যায়, আমার বাইন্দা থুয়া গেছে। ওকে মাই পুত্র আমি খুন করে ফেলামু।
তোমার বাইন্দা রাখছে?
এর লেগে তো কই তোমার কি লেগে খোঁজ খবর নেই, তোমার তো দেখা করতে যেতে পারি না ওই কালামানিক আর তোমার শাশুড়ি লেগে।
তুমি কি আমার এখান থেকে নিবা না? আমার দম বন্ধ হয়ে যাইতাছে, তুমি আমার এখান থেকে নিয়ে যাও। এই কাইলার চেহারা আমার দেখতে আর ভালো লাগে না, প্রতিদিন কাইলার চেহারা দেখতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার একটা বুদ্ধি দিই আমি। তুমি তোমার কালামানিক আর ওই যে তোমার শাশুড়ি হাতে পায়ে ধইরা যেমন হোক ঠিক আছে, হার কাছে তো ছোট, পরে গিয়ে তোমার একটা মন বুদ্ধি দিব, সেই বুদ্ধি মতো ঠিক আছে তুমি কাজ করবে। যাতে তোমার স্বর্ণগয়না যা আছে সবকিছু লইয়া ভোর 5টা বাজে ঠিক আছে তুমি আমার এখানে এসে পড়বে। আসলে ঠিক আছে বুঝতে পারবা ঠিক আছে আমরা কোনখানে যাবো, ঠিক আছে। ওই কালামানিক আর ওই শাশুড়ির লেগে ঠিক আছে তোমার লগে আমি অনেকদিন ধরে দেখা করতে পারতেছি না, জানো আমার মনটা যে ঠিক আছে কত কষ্ট লাগতেছে একমাত্র আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই বুদ্ধি আমার মাথাতে আসছিল না। আচ্ছা তুমি যেমনে খুব এমনে আমায় মনে হয় পড়বো, রেখে দহন, ঠিক আছে?
কি রে বউ, কার লগে কথা কস একলা একলা?
আম্মা আমার মনের লাগে কথা কই, সব চিন্তা করে দেখলাম আমনের লাগে আমনের স্যারের লাগে যে এটি করছি আমি এটি জীবন অনেক ভুল করছি। চাই এখন 10 জনের মতো সংসার করে খাইতে।
ও কি বুঝছো মা, বুঝ জ্বালাইছো। আচ্ছা কি বুঝছো মা?
বুঝছি আম্মা, মাইয়া মানুষের জীবনে তো একবারই বিয়া শাদী হয়। আম্মা আমি যা করছি অনেক ভুল করছি, আমি অনেক ভাইবা চিন্তা করে দেখছি সুমনে কালো হইলো মনটা অনেক ভালো, ও আমার অনেক ভালোবাসে। কাজ করেন আপনি আমার বান্ডা খুইলা দেন, আমি অনেক ভালো হয়ে গেছি আম্মা। আমি আপনাদের পাও ধরে কই আমি আর জীবনে এমন কাম করবো না।
আরে আমার বউটা ভালো হয়ে গেছে।
আম্মা মন সুন্দর মতো মিলে জিলে খামো আপনার লাগে।
আয় আয়। আচ্ছা মা, আচ্ছা আচ্ছা, আর এরম করিস না মা। হ্যাঁ
আচ্ছা আম্মা
বুঝলি তো বুঝলি, এতদিনে বুঝলি। আমার গড়ায় গড়ায়।
চলেন আম্মা।
আহ, আমার জামাটা তুমি পরছো, মাই তোমার বান্ধব খুইলা দিছে। হ্যাঁ হ্যাঁ, তুমি আর যাইবা না তো,
না আমি আর যাবো না, আমি ভালো হয়ে গেছি, সব ভুলে গেছি।
ভালো হয়ে গেছে। হ্যাঁ
আমার কাইলা মানে কি ভালো, পানি খাইবা?
পানি পানি হ্যাঁ খাইতে পারি, অনেকদিন পর তোমার হাতের খাবার পানি খামু।
হ্যাঁ
যা যা, পানি আনো পানি আনো।
আচ্ছা আমি পানি দিতেছি তোমার।
আল্লাহ আল্লাহ আমার বোনের হাতে আল্লাহ আল্লাহ গো, আমার বোন কি না করতে চল। আমি না আমি না আমি আরে কিছু শান্তি লাগছে।
চলো আমি ঘুমাবো, ঘুমাবো, ঘুম আসে। কই আমার কালামানি? এই যে দেখো, তোমার জন্য পানি নিয়ে আসছি,
ও আরে কত কষ্ট করছো তুমি।
খাও,
কি বড় কি গরম রে। খাবো।
বইরা খাও,
আহ, এই যে মানুষে কয় বোর হাতে খাওয়ার কত মিষ্টি, বাবারে বাবা, আসলেই তো পানি না যেন মধু। হুম।
খাও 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 খাও। দেখছো কত মজার পানি, খাও।
আহ, অনেক মজা। বউ তুমি এটা রাখো। হ্যাঁ হ্যাঁ, আসে পড়ো, আমরা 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 শুয়ে পড়ো। হ্যাঁ আমি ঘুমাইলাম। হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমরা শুনবো। হ্যাঁ। আহ কতদিন পরে আবার ওরা বাড়িতে
এবার চান্দু বুঝবা, সকাল হলে টের পাইবা আমি উড়াল দিব আকাশ।
ওই সুমন ভাই, সুমন ভাই, ওই সুমন ভাই, কি লোক কোনো তো শব্দ নাই, কিচ্ছু নাই, বুঝলাম না। এ ঘরে নাই, কোনো সাউন্ড করে না, বুঝলাম না,
ভাই কি হইছে?
বুঝলাম না, এত জ্বালা মন্দ ঘুমান, বুঝলাম না কিছু। এমন কেমন করতেছেন যে ভাই?
ভাই ওটা ঘুমে তুলছে বুঝছো, মানে কেমন কেমন যে লাগতাছে ভাই। কালকে রাইতে যে তোর ভাবি পানি খাওয়া বুঝছো, খাওয়ার পরে এই যে ঘুম দিছি বুঝছো, তো ভাবিল তো মিলে গেছে বেটা বুঝছো।
হুম, হ্যাঁ, কি কন ভাই, ভাবির লাগে মিলে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
কি কন বুঝলাম না। আমি সকালে ভোরে ভাই ব্যায়াম করতে বাইরে দেখলাম ভাবিরে এক সারার লাগে, বুঝলাম না কিছু।
এ বেটা ঠিক আছে, মালমুল খাইছ বেটা?
না আমি মালমল খামুক, আমি ফজরের সময় উঠতে আমি ব্যায়াম ব্যায়াম করিয়া আইছি যে সুমন ভাই আসেনি, আইলাম আপনারা দেখতে, ভাবিরও দেখতে।
আরে বেটা চোখে ভুল দেখছ, তোর ভাবি বেটা ঘরে, বেটা ঘরে।
ভাবি কই? ঘরে ডাক দেন, ভাবির লাগে একটু কথা কই।
হ্যাঁ কই তুমি?
ভাবি বলে ঘরে। হ্যাঁ রে, ভাবি রে দেখে এলাম এক সারার লাগে পলায় কালা তো। কি শুন ভাই?
তোর ভাবি তো নাই।
হ্যাঁ কথা ঠিক আছে নি?
নাই। মা, ওই মা, মা, হ্যাঁ আমার বউ গেছে গা।
আমি সকালবেলা ভোরে দেখছি।
মা, ওই মা, মা কই?
বল সুমন ভাই ওদিকে গেছে আপনার বউ, ওদিকে গেছে এক স্যারের লাগে সকালে ভোরে।
মা,
চাচি কই? এ চাচি,
হায় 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 হায়
আহারে সুমন রে, গয়নাগাটি টাকা পয়সা কিছু নাই, সব তো লয়ে গেছে রে সুমন, সব লয়ে গেছে। আই হাই রে,
হ্যাঁ হায় হায় হায়, কি কো মা? ওই যে আমারে পানি খাওয়াইছিল, আরে আমি তো কইতে পারি না। হায় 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 হায়, তোমারে খাওয়াইছিল।
চাচি সব লয়ে গেছে চাচি।
হায় হায় হায়,
সব লয়ে গেছে গা, সব সব।
আমি শেষ, আমি শেষ।
আমি ব্যায়াম করতে করতে
হায় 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 হায়।
চাচি টেনশন করেন না।
আমি আর এই বউ আনবো না, আমি আর এই বউ আনবো না, আমারে ধ্বংস করে দিয়ে গেছে। আমি এই বউ আর আনবো না রে।
সুমন, সুমন, কই রে বাবা সুমন? এই যে বিয়ান সাহেব,
আইয়া পোলার কোনো কাম হইব না, এই মাইয়া আমি আর বাইতে তুলমু না।
এইটা কি কইতাছেন বিয়ান? যেই কলঙ্ক দিয়ে আমার মাইয়াটা আপনারা কলঙ্কিত করতেছেন, এই কলঙ্কটা আমি শেষ করে দিয়াইছি। যেই পোলার লগে একটু ঝামেলা আছিল, ওরে মাইরা আমার ভাই ভাতিজাগত দিয়া একেবারে হাত পাও ভাঙ্গা গেরাম সারা করে দিছি। অহন থেকে আমার মাইয়াও তার ভুল বুঝতে পারছে, অহন থেকে আর কোনো অসুবিধা হইব না। মাইনা নেন, আপনার মাইয়া হইলে তো ফালাই দিতে পারতেন না। বই কবি আইন, আপনি আমার মাইয়াটাকে মাইনা নেন, আর সামনে কোনো অসুবিধা হইব না।
না, যে স্যাপ আমি ফালাই, সে স্যাপ আমি আর তুললা নেব না, তুললা নেব না।
এইটা কি কইতাছো বাবু?
এই দাও আপনার মেয়ের তালাক নামা।
শেষমেশ।
আমি কালা বললা, আমি কালা বললা আপনার মেয়ে আমারে, আপনার মেয়ে আমারে অনেক অনেক ছোট করছিল। কালা কি মানুষ না আব্বা? কালার কি এই সমাজে বাস করো না? কালার কি এই সমাজে বাস করে না? তাদের সমাজ নাই?
অনেক অপমান অপদস্থ করছিল আমার। আমার মা ওরে বানছিল, আমি বানছিলাম, কিন্তু মন থেকে ভালোবাসত। তারপরে আমার মরে ছাড়ান দিয়া কেমনে কামটা করলো, লাঙের আশায় করে আজকে ভাতার চাঙ্গে গেছে আপনার নাই। আমার বলার কোনো ভাষা নাই। আপনার মায়ের লই আপনি জানগা, জানগা,
বাবা আরেকটা বার একটু চিন্তা করে দেখো, মানুষ মাত্রই তো ভুল করে, আমার মেয়েটা নিলে ভুল করছে, একটু চিন্তা করে দেখো বাবা। বিয়াইন, আপনি কিছু কইবেন না?
আমি কি কমু, আপনার মাইয়া যেই কাম করছে।
আমার চোখের সামনে থেকে যান, যান আমার চোখের সামনে থেকে।
ঠিক আছে, এইটার নামই কপাল। অনেক চেষ্টা করছিলাম মা, আইস আইস তোর কলঙ্কিনীর লেগা আমাকে মান সম্মান ইজ্জত লই আমাকে এখান থেকে যাইতে হইল। ঠিক আছে বিয়াইন, আপনি যখন এই কথা কইলেন তখন আমি আর কোনো কথা কব না। আমার মাইয়ার কর্মদোষে আজকে ওর ভাইকে এইটাই আসিল। শেষবারের মতো কবু, ওর ভাগ্য লইয়া আমি চইলা গেলাম। আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন। চল মা, চল বাড়ি চল।
সুমন ভাই চিন্তা করেন না, এখন চাষিরে লইয়া ঘরে যান, ঠিক আছে? বউ গেছে, বউ গেলে বউ পাওয়া যাইব, কিন্তু কত হলে আপনার নামে কি সুন্দর একটা গান বেরিয়েছে সুমন ভাই। আর কষ্টে কিন্তু আবার হাসি হয়, কিন্তু আবার কষ্ট হয়। ওই যে কথা আছে না, লাঙ্গের আশায় কইরা তুমি ভাতারের বাচ্চাঙ্গে, লাঙ্গের আশায় কইরা তুমি ভাতারের বাচ্চাঙ্গে, ও পাঙ্গে ও তোমার লাঙ্গে, লাঙ্গে গো তোমার লাঙ্গে।
ওই লাঙের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে গো, তোমার তোমার লাঙ্গে গো, তোমার লাঙ্গে।